আমাকে পঁচিশ কোটি না দিলে প্রযোজকদের দেখে নেব। দেশে চলচ্চিত্রের ইতিহাসে আয়ের দিক থেকে সকল সিনেমাকে পেছনে ফেলতে চলেছে sakib khan এর তুফান। গেল ঈদুল আজহার মুক্তির পর পরবর্তী চার সপ্তাহে প্রেক্ষাগৃহে দর্শক টেনেছে সিনেমাটি। সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স এখনও তুফান জোয়ার বইছে, যে কারণে সিনেমা সংশ্লিষ্টরা দাবি করছেন তুফান অতীতের সকল রেকর্ড ভেঙে ফেলবে। ইতিমধ্যেই বিশ্বের আরও ষোলোটি দেশে মুক্তি পেয়েছে sakib khan এর এই সিনেমা, যেখানে দর্শকদের বেশ ভালো সাড়া পেয়েছে ছবিটি। সব কিছু মিলিয়ে কারো কারো দাবি আয়ের দিক থেকে তুফান একশো কোটির মাইল ফলক ছুঁয়ে ফেলতে পারে। তুফান একশো কোটির ব্যবসা এনে দেবে এমনটি মনে করছেন sakib khan নিজেও। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে এই সময়কে দেওয়া সাক্ষাৎকারে নায়ক বলেছেন তুফানের আয় একশো কোটি হবে। সাকিব বলেন, আমার হিসাব এই সিনেমা একশো কোটি হবে, দেশ বেড়েছে, কালেকশন বেড়েছে। সান ফ্রান্সিসকো থেকে সিঙ্গাপুর, দুবাই থেকে আমেরিকা এই ছবিটি হাউসফুল। আমি প্রিয়তমার সময় ডাবলিং বা ফ্রান্সের ছবি এবং রেজাল্ট দেখেছি। তুফান যখন ভারতে মুক্তি পেয়েছে তখন সেখানে মুক্তি পেয়েছে প্রভাস ও দীপিকার বিগ বাজেটের সিনেমা ক্লাঙ্কি। তাদের পোস্টারের পাশে নিজের সিনেমার পোস্টার দেখে আপ্লুত সাকিব। নায়ক বলেন, এই ছবিটা প্রতিযোগিতা করছে প্রভাস ও দীপিকা পাড়ুকোনের নতুন ছবির সঙ্গে। ওটার পাশে আমার ছবি দর্শক টানছে আমেরিকা, ইংল্যান্ড, স্পেনে। আমরা কিন্তু জিতেছি। মানুষের এত ভালোবাসা কেন আমার প্রতি জানি না। সিনেমা মুক্তির আগেই সাকিব বলেছিলেন তুফান একশো কোটির ব্যবসা করলে তাকে পঁচিশ ভাগ দিতে হবে প্রযোজকদের। সেটাই আবারও স্মরণ করিয়ে দিয়েছেন তিনি। সাকিব বললেন, ক্রমাগত চেষ্টা করছি বড় সিনেমা করতে। প্রিয়তমা করার পর ইধিকা পাল কিন্তু Bangladesh এর স্টার হয়ে গেছেন। মিমি চক্রবর্তী আগে থেকে স্টার, তারা Bangladesh এর ভীষণ জনপ্রিয়তা পাচ্ছে। আমরা সত্যিই বাংলা ছবিকে অনেক দূর নিয়ে যাওয়ার ওই যে শত কোটির ব্যবসার কথা বলেছে ওটা কিন্তু হবে, তখন আমাকে পঁচিশ কোটি না দিলে প্রযোজকদের আমি দেখে নেব।